স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা।
তো আজকে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, বিয়ের নেমন্তন্ন কার্ড নিয়ে আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি। তো বিয়ে বাড়ি থেকে আসার পর সন্ধ্যা টন্ধা করা হলো কমপ্লিট। আর গরমই গাইজ, একটু ভালো লাগছে না। তো এরপর যাব আমরা বরযাত্রী। তো বরযাত্রী গিয়ে কি কি হয় আর কি মানে কিভাবে সাজাগোজু করি সেটা তোমরা, সাজগোজ করি সেটা তোমরা দেখতে পাবে। তো চলো সাথে থাকো এবং পাশে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো আর এই দেখো বিদিশা শুয়ে আছে। তো বিদিশা, আমি, বিদিশার বাবা, আমরা তিনজন মিলেই যাব। তো চলো দেখতে থাকো আর রেডি হয়ে নিই ঝটপট। তো রেডি টেডি হয়ে একদম কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে মানে তোমাদের সামনে আসছি। চলো টাটা।
তো আজকে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, বিয়ের নেমন্তন্ন কার্ড নিয়ে আমরা যাচ্ছি নেমন্তন্ন বাড়ি, নেমন্তন্ন খেতে। তো এটাও হয়, তোমরা জেনে রাখো। তোমাদের সঙ্গে এরকম হয়েছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে কমেন্ট করবে। তো আমরা এই ফার্স্ট নেমন্তন্ন কার্ড নিয়ে নেমন্তন্ন বাড়ি যাচ্ছি।
একটা জলের বোতল দাও তো। ছোট না বড়ই নাও, এটা বড়।
তো বন্ধুরা দেখো, এবার আমরা রেডি টেডি হয়ে যাচ্ছি বরযাত্রী। তো দেখতেই পাচ্ছ আমরা তিনজনে রেডি। আর যেতে যেতে রাস্তায় এরকম নামযজ্ঞের অনুষ্ঠান চলছিল আমাদের পীরতলায়, 5 দিন ব্যাপী অনুষ্ঠান, সেই কীর্তনের অনুষ্ঠান চলছিল। আর সেটা দেখতে দেখতে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে শিবরাত্রির কথা। শিবরাত্রিতে আমাদের ওখানে অনুষ্ঠান হয়েছিল, সেটা শেয়ার করা হয়নি, ভাবছি করব। তো দেখো তাই যাই হোক, মানে এখানে পেট্রোল পাম্পে ঢুকে গেছি।
উড়ে যাবে, উড়ে যাবে।
আর পেট্রোল পাম্পে ঢুকে
গাড়িতে পেট্রোল টেট্রোল আর কি ভরে নেওয়া হলো।
তো যাই হোক, এখানে কি বলতো, অনেকের ফোনে অনেকে কথা বলছিল, দিয়ে আর কি পাম্পওয়ালা বকাবকি করছিল, এরকমটা হয়েছে। সেই জন্য বেশি মানে এ করছিলাম না, আমি দূরত্ব নিয়েই ছিলাম, অনেকটা দূরেই ছিলাম। তো এই দেখো বিদিশার বাবা, বিদিশা আর আমি আমরা পৌঁছে গেছি। তো চলে গেছি আমরা আশপাশ লজ। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা চলে গেছি
বিয়ে বাড়িতে পৌঁছে যাওয়ার পর
আজিমগঞ্জ, তাই তো? আজিমগঞ্জ স্টেশন না, আজিমগঞ্জে আর কি অনুষ্ঠান বাড়িতে। তো আশপাশে আমরা পৌঁছে গেছি। তো এরই মধ্যে 1 ঘন্টা প্রায় অপেক্ষা করার পর দেখো বিয়ে ঢুকেছে। তো বিয়ে ঢোকার মুহূর্তেই মিষ্টি পড়ে গেছে। তো এই নিয়ে তো ভীষণ মন খারাপ সবার, যে অলক্ষণ হবে এই না, আবার সেই কুসংস্কার নিয়ে পড়ে গেছে সবাই। আমি সবাইকে বলছি এই নিয়ে মন খারাপ করো না গাইস। এই দেখো তত্ত্ব, এই তত্ত্ব নিয়ে আমরা আর কি ঢুকছিলাম। তো তো বন্ধুরা, ওরা রাখার একটা জায়গা করে দিয়েছিল, সেখানেই আমরা সকলে ততগুলো রেখে দিয়েছিলাম। আর এই দেখো ঢোকার মুহূর্তে মানে একটা ফটো তুলেছিলাম। তো আমরা অনেকেই ছিলাম, তার মধ্যে মাছটা নিয়ে আমি ঢুকেছিলাম। তো বরমশাইকে বললাম একটা ফটো তুলো। আর সব তত্ত্ব তত্ত্ব রাখার পর সবাই মিলে একটা মানে ওখানে ফটো তুলেছিলাম। আর এই দেখো আমাদের বউ পূজা, তো পূজাকে নিয়েও আর কি আমরা ফটো তুলেছিলাম। আর বিদিশার এই যে ধৈর্য ছিল না, তো আইসক্রিম সেই খেয়েই যাচ্ছিলো, মানে ঢুকেছি তখন থেকে আইসক্রিম খাচ্ছিলো আর কি। তো যাই হোক, আইসক্রিম পেটু, আইসক্রিম না খেলে কথা শোনে না আর কি। তো এরই মধ্যে আমরা খাওয়ার টেবিলে চলে এসেছি আর খাওয়া দাওয়া করে নিচ্ছি। নাহলে গাইজ তখন রাত্রি 12টা 10 বাজছিল, অনেক লেট হয়ে গেছিলো, মাথা যন্ত্রণা করছিলো সবার, তো অবস্থা নাজেহাল অবস্থা, মানে কিছু করার নেই। আর মেনুতে কী কী ছিল দেখো, স্যালাড, রাধা বল্লভী, ছোলার ডাল, বেগুনি, পোলাও, চিকেন কষা আর মটর পনির, এটা অনেক ছিল। তো যাই হোক, ভালোই হয়েছে সব মিলেমিশে। আর এই দেখো লাস্টে আসার সময় বউয়ের সঙ্গে একটা ফটো তুলে নিয়েছি, একটা না অনেকগুলোই। তারপর বাড়ি এসে দেখতেই পেয়েছো গাইজ কটা বাজে ঘড়িতে। মানে বাড়ি আসি যখন, বাড়ি আসার পর 1টা 5 বাজছে, মানে তখন মুড একদম শেষ, মানে আর পারছি না, শরীরে নাজেহাল অবস্থা। তো চলো শিবরাত্রির ভিডিওগুলো শেয়ার করে নিয়ে। তো এই ছিল বিয়েবাড়ির অনুষ্ঠান। তো চলে এসেছি এবার শিবরাত্রি। তো তোমরা ভাবতেই পারছো না যে এতদিন পর ভিডিওটা। তো দেখো সেদিন ছিল শিবরাত্রি, রেডি সেডি হয়ে বেরিয়ে গেছিলাম। তো পরের দিন শিবরাত্রি পালন হয়েছিল আমাদের বুড়ো বাবা শিবতলায়। তো আমি এখানেই প্রত্যেকবার করি আর কি, এই শিব ষষ্ঠীতলা আমাদের শিব পুজো, মানে এখানে প্রচুর অনুষ্ঠান হয়, 5 দিন ব্যাপী অনুষ্ঠান চলে। তো সেখানে আর কি মা আর আমি চলে এসেছি পুজো দিতে।
হয়ে গেল পুজো দেওয়া?
তো মা থালা টালা নিয়ে দাঁড়িয়েছিল, থালাটা আমি নিয়েছিলাম যদিও মাকে ধরতে দিয়েছিলাম ভিডিও করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ অনেকজন আছে, তো তার মধ্যে আমিও আছি। তো যাই হোক, এখানে পুজো টুজো দিয়ে নিব। এই দেখো পুজো টুজো দেওয়ার পর অনেকে দিচ্ছে, তো আমিও দিয়ে নেব। দেওয়ার পর আর কি আমরা চলে যাব। তো এই দেখো এখানে বাইরে একটা শিব ছিল, তো সেইখানেই করে উঠবো। আর তখন না আমার ভীষণ শরীর খারাপ ছিল এই শিব পুজোর সময়, ঠিকঠাক তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, আমার প্রচণ্ডই শরীর খারাপ ছিল। সেই শরীর খারাপের জন্য ডাক্তার দেখাচ্ছি এখনও। তো এখনও মাঝে মধ্যে ট্রিটমেন্ট মানে যেদিন যেদিন যায় আর কি, সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপর চলে এসেছিলাম মায়ের বাড়ি, সেখানে খাওয়া দাওয়া করে মেয়ে ছিল নাচ, তাড়াহুড়ো করে চলে এসেছি আর ওকে পৌঁছে দিয়েছি। আর এই দেখো মা সব লুচি তরকারি সুজি এসবগুলো পাঠিয়ে দিয়েছিল, বেরোনোর সময় সেভাবে খাওয়া হয়নি বলে বাড়ি এসে আবার খাচ্ছি। তো যাই হোক, এই দেখো সন্ধ্যাবেলায় ছিল ওর নাচের প্রোগ্রাম, তো সেখানেও অ্যাটেন্ড করলাম আর কি। তো কিছু করার নেই, তো শিব পুজো, যদিও আমরা আর কি শিব পুজোতে লক্ষ্মী খাই না এরকমটা বলি, লক্ষ্মী বলতে ভাত মুড়ি এই সমস্ত। তো তারপরের দিন আবার নাচ টাচ হয়ে গেল। তারপরের দিনের ভিডিও এটা, অনুষ্ঠান চলছিল সেই মুহূর্তে এগরোল টেগরোল আর কি আমরা খেয়ে নেবো। তো মেয়ে খাচ্ছিলই না, তো লাস্ট ফিনিশিং তিনজনে তিনটে খেয়েওছিলাম, তাছাড়া মোমো খেয়েছিলাম। তো যাই হোক 200 টাকা মতো না কত এরকম বিল হয়েছে এখন মনে নেই। তো এই সমস্ত আর কি খাওয়া দাওয়ার পর একটুখানি অনুষ্ঠান মানে কীর্তন টির্তন দেখে, এই দেখো দেখে মানে ও সরি বন্ধুরা, এটা মহোৎসবের দিন, আমি ঠিকঠাক করে যেতেই তো পারিনি ওখানে, প্রত্যেক দিন যেতেই পারিনি। তো ওই মহোৎসবের দিন এখানে খাওয়া দাওয়া চলছিল। আর দেখে নাও ঠাকুর দর্শন। তো এই দেখো রাধাকৃষ্ণ এবং নিতাই গৌর এখানে ঠাকুর হয়। তো এই ছিল শিবরাত্রির ভিডিও, সবটাই শেয়ার করে নিলাম। টাটা
বাই। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো এবং সুস্থ থাকো। এই পর্যন্তই আজকে আমার ভিডিও। পরবর্তী নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি চলে আসছে।
Trailer for sailor trailer for sailor ain't got no cigarettes, but trailer for sailor. Yeah.